বিশেষ করে আমাদের আলামিনের পরে আর কোনো বক্তব্যই থাকে না, সবকিছু কিন্তু বলে দিছে। আমি শুধু বলবো, এই রামনগর ভাঙ্গাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় যখন প্রতিষ্ঠিত হয়, আমার বড় ভাই এসি আকরাম তখন চিটাগাঙে পোস্টিং, এখানে জসিম ভাই মারা গেছে, শওকাত কথা বললো, রাজ্জাক মাস্টার সাহেব মারা গেছে, ফজল মাস্টার মারা গেছে, আমাদের রায়েজ ভাই মারা গেছে, তারা এগুলা দায়িত্ব পালন করতো না। সেই চিটাগাং থেকে টিন এবং কাঠ আইনা প্রথম এই বিদ্যালয়টা প্রতিষ্ঠিত করে। আপনারা যারা জানেন মুরব্বী, তাই না? এখন আমি চেয়ারম্যান ছিলাম। এখন সেইটার থেকে আস্তে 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 আলহামদুলিল্লাহ এই সরকারি প্রাথমিক বিদ্যালয় বিল্ডিং হয়েছে, এখানে মসজিদ হয়েছে, ঈদগাহ মাঠ হয়েছে, হ্যাঁ, মাদ্রাসা হয়েছে, ইতিমখানা হয়েছে আমাদের আবু বকর খান ভাসানীর নামে। তাহলে কি সকল প্রতিষ্ঠান এখানে প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু গত বহু বছর হ্যাঁ উন্নয়ন থেকে বিমুখ ছিল না, আমাদের এলাকা বিমুখ ছিল। আমি অনুরোধ করব, আজকে যেহেতু সুলতান সালাউদ্দিন টুকু ভাই এখানে আসছে, ওনারাও মাওলানা ভাসানী সাহেবের ভক্ত, ওনার বড় ভাইও সালাম পিন্টু সাহেব, হ্যাঁ, এগুলা বলতে গেলে বহু সময় যাবে, অত দরকার নাই। এখন যেহেতু নির্বাচন ভোটের জন্য আসা হয়েছে, এই হুগড়া ইউনিয়নে আরো যারা দাঁড়াইছে, প্রার্থী যারা দাঁড়াইছে, তাদের জন্য এই হুগড়া ইউনিয়নের উল্লেখযোগ্য কোন ব্যক্তি আছে কি যে সেই পক্ষে ভোট চায়? যদি না থাকে, সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের পক্ষে, আমার ভাতিজা মাঝে মধ্যে বলে যে আমরা কিন্তু যার তার পিছনে দৌড় দিই না মানুষ না, আমরাও না, এই হুগড়া ইউনিয়নের জন্য কোনো না, নাকি মনে করেন? যারা কাজ করতে পারবে অলরেডি উনি অঙ্গীকার দিছে, এখানে আসছে, এটা দেখে গেলেন। আমি অনুরোধ করব এই প্রতিষ্ঠানগুলো যাতে যার নামে এটা সুন্দরভাবে সাজাইতে হবে না, সুন্দরভাবে সাজাইতে হইলে এরকম একটা যোগ্য লোক দরকার তো নাকি? অলরেডি উনি কথা দিছে, যমুনা বেড়িবাঁধ করবে, মাহমুদনগর ব্রিজ করবে, রাস্তাঘাট করবে, কাশীনগরের ব্রিজ করবে। আমি আমাদের চেয়ারম্যান নুর আলম তুহিনকে আপনারা ভোট দিয়ে যখন চেয়ারম্যান বানাইছেন দুঃসময়ে, ওই সময় কিন্তু হুগড়ার মাঠে বক্তব্য বলছিলাম, আমাদের যারা বিরোধিতা করছে তাদেরকে আল্লাহর হস্তে মাফ করে দিলাম। এটা বহাল আছে না? 5 তারিখের পরে তো কেরি চামড়া থাকার কথা না, মাফ হয়ে গেছে। আর একটা কথা বলছিলাম, ইনশাল্লাহ ফুলের বাগানের মতো ইউনিয়নটাকে সাজানো হবে। নুরে আলম তুহিন কিন্তু সেটা শুরু করছে, হ্যাঁ, ফিনিশিং দিতে হলে এই সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের মতো ব্যক্তির দরকার না, কি মনে করেন? দয়া কইরা আগামী 12 তারিখ আমরা এরকম করতেছি এই কারণেই নির্বাচনে কিন্তু সংসদ নির্বাচনে আপনারা ভোট দেন না, এটা ইউনিয়ন পরিষদের চাইতেও বেশি হয়ে গেছে। যতবারই এই সংসদ সদস্য প্রার্থী হুগড়া ইউনিয়নে আইছে, কল্পনাই করা যায় না, কল্পনাই করা যায় না। তার মানে কি, এইটার অধিকার ফিরে দিছে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
এই মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করছে। হ্যাঁ, এখন মানুষের চাহিদা বাড়ছে, মর্যাদা বাড়ছে। এর আগে কি জিজ্ঞাসা করছে আপনাদের? এখন আমরা আপনাদেরকে অনুরোধ করতেছি, কাজেই দয়া করে, আমি কথা বাড়াই না, দয়া করে আপনারা বুঝতেছেন, সবকিছু জানেন এবং হুগড়া ইউনিয়ন মানুষ সচেতন। আমাদের আলামিন বলছে, এই চর এলাকার মানুষ, হুগড়া ইউনিয়নের মানুষ যার পিছে যায় সে ইনশাল্লাহ উপরে যায়, আর যারে টাইনা ধরে সে মাটির নিচে বিলীন হয়ে যায়। এই জন্য আমি অনুরোধ করব, আপনারা, আমরা জানি সে ব্যক্তিগতভাবে ভালো মানুষ, নামাজি মানুষ, পরহেজগার মানুষ, ইসলামকে ভালোবাসে, আলেম ওলামাকে ভালোবাসে, কাজ পছন্দ করে, কোনো দুর্নীতি অন্যায় অত্যাচারে সে যাবে না। এই জন্য আমরা সিদ্ধান্ত নিছি ইনশাল্লাহ আগামী সংসদ নির্বাচনে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সুলতান সালাউদ্দিন টুকু ভাইকে ধানের শীষে ভোট দিব। নাকি মনে করেন আপনারা? এই হুগড়া ইউনিয়নের মানুষ সবাই আমরা একজোট হব। মাঝে মধ্যে আমার ভাই আমাকে বলে, ওই আপনার হুগড়ায় তো বোধহয় এলোমেলো। আমি দেখি না, ওটা হয়তো আমাকে সচেতন করে, করাটাই স্বাভাবিক, কারণ অত উপরে ওইটা বসে থাকা ঠিক না। নিচ দেয় ইন্দোরে কিন্তু কি করে, গর্ত করে, কাইটা ধান টান সব শেষ করে নাকি? এইগুলা আমরা খেয়াল রাখবো এবং ওইগুলা সব বন্ধ রাখবো। ওইগুলা কাটতেছে ওই সমস্ত লোকের তেমন কোনো পরিচয় নাই, যোগ্যতাও নাই, তাদের কাছে মানুষ ঠেকে না। এই জন্য আমি অনুরোধ করবো আপনাদেরকে, তাদেরকেও আমরা অনুরোধ করব, তাদেরকেও আমরা আমাদের লাইনে নিয়ে আসবো নাকি? অনুরোধ করব, তোমরা আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের ভাতিজা, আমরা সবাই এক জায়গায় আছি, তোমরা আর এক জায়গায় যাও কেন? বুঝে নিয়ে আসবো, সাবধান, তাদের সাথে আমরা কোনো দুর্ব্যবহার করবো না এবং কোন রকমের সংঘাতে জড়াবো না। তাহলে পরিস্থিতি কি ভালো থাকবে? ভালো থাকবে না, আমাদের দুর্নাম হবে। তারা চাবেই, যাদের পায়ের নিচে মাটি না থাকে তারা কিন্তু লাফালাফি করে বেশি ঝগড়া করার জন্য। আমরা কি করব? করব না ইনশাল্লাহ। আমরা আল্লাহর রহমতে আগামী দিনে এই বাংলাদেশের নেতৃত্ব দেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এবং তার রাষ্ট্রনায়ক হবে, প্রধানমন্ত্রী হবে আমাদের তারেক জিয়া। আর যদি তাই হয়, আমাদের সুলতান সালাউদ্দিন টুকু ভাই তারেক জিয়া সাহেবের কাছ থেকে যে কোনো জিনিস আনতে পারবে না? পারবে। এবং আপনারা যাকে চেয়ারম্যান বানাইছেন আমার ভাতিজা নুরে আলম তুহিন, তার বন্ধু, তাহলে সে তার কাছ থেকে আনতে পারবে না? আমাদের আজগর আলী, আমি আছি, আমাদের রাইখা উনি কোনে যাবে? আগে হুগড়া ইউনিয়ন, তারপর অন্য জায়গা নাকি? আমি আপনাদেরকে অনুরোধ করি, ইনশাআল্লাহ আমিও চাই, আমার ভাতিজা অনেক সহযোগিতা অলরেডি এখানে করতেছে, আমার এই যে সভাপতির সাথে মিলামিশা, তারা আমাদের সাথে পারিবারিক ভাবে সংযুক্ত। আমি চাই যে এখানে যেহেতু ভাসানী সাহেবের অনেকগুলা প্রতিষ্ঠান, এটা সুন্দরভাবে গোছালো ভাবে যা কিছু করা দরকার সুলতান সালাউদ্দিন টুকু ভাই করবে। আমি নুর আলম তুহিন, আজগর আলী তাকে সহযোগিতা করব।
সর্বশেষ আমি সকল মানুষ যারা আমাদের ছেড়ে চলে গেছে মুরব্বী, সবার জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে বেহেশত দিবে। আমরা যারা বেঁচে আছি আমরা যাতে আল্লাহর রাস্তায় থেকে এই দুনিয়া থেকে যেতে পারি, এই বলেই আবারও সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের জন্য ধানের শীষে ভোট প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করি।